আপনি একা একা আচ্ছা একা একা যাবে না উনি যত অন্ধকার হচ্ছে আমার সুতরাং আমাকে যেতে নিরাপত্তার না না আমার জীবনে চাই তো জীবনে মূল্য আমার উদ্যোগ নিতে পারতেন আমি সহকারী রিটার্নিং অফিসারের কোন কার্যকলাপে আমি সন্তুষ্ট নই কারণ তিনি আমাদের থেকে এখান থেকে এসে পড়েছেন আজকে চার ঘন্টা আমি এখানে অবস্থান করলাম তিনি কোন ভূমিকা দেখেন

দেখো তখন আগে যখন আমার এই ভুলটাকে নিরাপত্তা দিয়ে আমার থেকে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি এই নির্বাচনে মাঠ থেকে পালিয়ে যাওয়ার জন্য না আমাকে যে পালানির পরামর্শ দিচ্ছেন এই পালানির পরামর্শ प्लीज আমাকে দিবেন না আমি 맞চাই আমি না না আমি বলি আমি এই সরকারের রাস্তা দিয়ে আমার লোকজনকে একেবারে সুশৃঙ্খল ভাবে আমি নিয়ে হেঁটে যাব যদি আমার উপরে আক্রমণ হয় আমি আর জীবন যাবো আপনাদের কোনো দায়ী করবো এখন আপনারা আপনার না আপনার এখানে পুলিশ বাহিনী আছে আমাদের সেনা বাহিনী ভাইরা আছে ওনারা আমাদের সামনে স্কোর দিয়ে যাক আমরা যদি অনলাইন করি ওনারা দেখবেন আর কেউ যদি ঝুর করে আসে আমার আক্রমণ করে সেটা প্রতিহত করার দায়িত্ব না যদি দায়িত্ব না হাইকোর্ট পালন করতে পারেন যা হবার কবালে আমাদের হবে আমি নির্বাচনের মাঠ থেকে এইভাবে পালিয়ে যাব না দয়া করে প্লিজ আমাকে আর কিছু বলবেন না কি কিছু বলবেন না এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আমার কথাটা বুঝেন যদি অন্ধকার নেমে আসে এখানে আরো ভয়াবহ সংকটের সম্ভাবনা রয়েছে তখন সমস্যা হয়ে যাবে বরং এখন আমার সমস্ত কিছু কন্ট্রোলে আছে আমার দলের সমস্ত লোকজন আমার কন্ট্রোলে আছে আমি নিয়ে যাব সকলকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন প্লিজ আমার সঙ্গে যে সমস্ত ভাই এসেছেন আমি আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করলাম কোনো প্রকারের সাউন্ড হবে না একেবারে তিন পতন নীরবতায় আমরা প্রশাসনের নেতৃত্বে আমরা এই রাস্তা দিয়ে যাব ঠিক আছে শান্তি চাই আমরা ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখাতে চাই যদি আপনারা আমার ভালো চান যদি আপনারা আমার লোক হয়ে থাকেন তাহলে দয়া করে কেউ গালি দিয়ে একটা সাউন্ড করবেন না ধন্যবাদ সকলকে আপনি একা একা দুশন একা একা যাবে না উনি